এখন প্রধান অতিথির ভাষণ দেবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদ, মুহাদ্দিস, জামিল মাদ্রাসা, বগুড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকারের সমাবেশের সভাপতি, উপস্থিত জেলা এবং থানা শাখার নেতৃবৃন্দ, আপনারা জানেন 2009 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। এই 15.5 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন প্রাইম মিনিস্টার তথা হাসিনা থেকে নিয়ে তাদের তৃণমূল পর্যন্ত সমস্ত নেতা কর্মীদের একটি মাত্র কথা ছিল, একটি মাত্র তাদের উচ্চারণ এটাই ছিল, একটি মাত্র দাবি ছিল, দেশ স্বাধীন হওয়ার থেকে নিয়ে এ পর্যন্ত যত সরকার অতিবাহিত হয়েছেন, কোন সরকার দেশের কোনো উন্নয়ন করেনি, একমাত্র আওয়ামী লীগ সরকারের দেশের উন্নয়ন করেছে। এটা তাদের দাবি। আমি আপনাদের সম্মুখে এই আওয়ামী লীগের এই দাবিটা কতটা বাস্তবধর্মী এ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। ভাইরা আমার, একটি সরকার যখন ক্ষমতায় যায়, তাদের প্রথম নম্বরের দায়িত্ব হয় ওই দেশের মানুষের জীবনের নিরাপত্তার ব্যবস্থা করা। এটা হচ্ছে প্রথম নম্বরের তাদের দায়িত্ব এবং কর্তব্য। দ্বিতীয় দায়িত্ব এবং কর্তব্য, দেশকে সার্বিকভাবে অর্থনৈতিকভাবে উন্নয়ন করে পৃথিবীর দরবারে একটি উন্নয়নশীল দেশ হিসাবে প্রতিষ্ঠিত করাটা, এটা হচ্ছে সরকারের দ্বিতীয় নম্বরের দায়িত্ব। এখন আমরা প্রথম পয়েন্টে আসি। এই হাসিনা, এই আওয়ামী লীগ এই দেশের মানুষের জীবনের নিরাপত্তা দিয়েছেন, নাকি এই দেশের ছাত্র জনতাকে পুলিশের গুলি দিয়ে নির্মমভাবে হত্যা করে বাংলার জমিনকে রক্তে রঞ্জিত করেছেন? কোনটা করেছেন আমি আপনাদের সামনে পেশ করছি। পাকিস্তান উদ্দিত হওয়ার পর 1952 সালে তৎকালীন পাকিস্তান সরকার রাষ্ট্রীয় ভাষা উর্দু হিসাবে প্রতিষ্ঠিত করার জন্যই ষড়যন্ত্র করেছিল। এই